আজকে লাইভে ফার্স্ট টাইম ইউটিউবে। আজকে হঠাৎ করে মন চাইলো যে সবার সাথে একটু কথা বলে, তো এই জন্য চলে আসলাম লাইভে। ইনশাল্লাহ সবাই লাইভে যুক্ত হয়ে যায়, কমেন্টের মধ্যে জানিয়ে দিই কে কোথা থেকে দেখছি আর সবাই কেমন আছেন। শুভ সকাল বাংলাদেশে। জুতাই কেন সিরিয়াল তাই বান্দর, সকালে আমাদের বান্দরের অবস্থা একটু দেখেন। আটো আটো তোমরা আটো না। আমরা এইভাবে ছোটবেলা থাকা অবস্থা মসজিদে গেছিলাম। আমার তিনটা ভাতিজা ওরা আমার মসজিদে যাচ্ছে, আমিও যাচ্ছি, কিন্তু আমি ফজর নামাজ পড়ে বসে তাদেরকে নিতে আসছি। যে বাচ্চা মানুষ তো, তো তারা বলতেছে যে খাওয়া দাওয়া করে না চা নাস্তা করে পরে যাবে। অথচ মহিলাগণ নামাজ পড়ে তারপর চা নাস্তাগুলো তৈরি করতে প্রায় সাতটা বেজে যায়। দেরি হবে না, পরিবারের মুরব্বীদেরকে সবাইকে চা দেওয়ার পরে, এই জন্য দেরি হয়। আপনারা ফার্স্ট টাইম সকালবেলা ভোরবেলা আপনার বাচ্চাদেরকে মক্তবে পাঠান। প্রতিটা মক্তবকে আপনারা সাফল্য করে তুলেন, তাহলে দেখবেন আপনাদের সবার ভালো হবে। যে এলাকার মধ্যে মক্তবে সকালবেলা শুরু হয়, ভালো করে শুরু হয়, পড়ালেখা জমজমাট থাকে, ওই এলাকাটা বেশিরভাগ উন্নত হয়। এই জন্য এবং রুজি রোজগার, আয় বরকত সব কিছু বাড়ে। এই জন্য সবাই দ্রুত আপনাদের বাচ্চাদেরকে মক্তবে পাঠাবেন। আর কে কোথায় থেকে লাইভ লাইভে যুক্ত আছেন সবাই একটু জানাবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর কিন্তু ঠান্ডা শুরু হয়ে গেছে, দেখেন ঠান্ডার মৌসুম, কুয়াশা, সূর্য উঠতেছে, কুয়াশা, কত সুন্দর না লাগে পরিবেশটা। এটা কিন্তু ছিল আমাদের ওখানে হবে নুরুল উলুম মাটি মাদ্রাসা। আসলে কাজটা এখন তো বেসগুলো তুলে তারপর কাজ আঁকতে টাকা পয়সা নেই। টাকা পয়সার জন্য zero seven three seven seven two six five two five এই নম্বরে বিকাশ আছে। মুহতামিম সাহেবের সাথে যোগাযোগ করে মাদ্রাসার মধ্যে যার যার তৌফিক অনুসারে পাঠাবেন। মাদ্রাসাটা টাকার অভাবে এইভাবে আছে, কাজ হয় নাই। তো কাজ করতে হলে অনেক টাকার প্রয়োজন। আমরা আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান কেউ।
একটু কমেন্ট করেন। ভয় লাগে এসব লাগাইতে। একেবারে বৃদ্ধ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি এখন, বাচ্চাদেরকে পড়াবো। বাচ্চারা ফার্স্ট চলে এসেছে।